হাই ফ্রেন্ডস, আজকে যেহেতু সোমবার, তো শিবগুরুকে পুজো দিয়ে আজকে দিনটা শুরু করছি। তো আজকে সারা দিনটা কিভাবে কাটাবো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। সকালবেলায় দেখছো সব দিনটা শুরু করছি, তোমাদের প্রথমেই বললাম পুজো দিয়ে। তো আমার সকালবেলা পুজো দেওয়াটা হয়ে গেল। এরপর সারাদিনে কি কি কাজ করব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা সবাই সবাই মিলে আমার সাথে একবার বলে দাও, ওং নমঃ শিবায়। পুজো দেওয়া হয়ে গেছে, সকালে জলখাবারে ফিরে এসেছি। তো জলখাবারে দেখো আজকে রুটি করিনি, আজকে কর্তামশাই ছেঁড়া পরোটা আর তরকারি নিয়ে এসছে। তো যেহেতু আজকে সোমবার নিরামিষ, তো এটা নিরামিষ তরকারি আর ছেঁড়া পরোটা আজকে নিয়ে এসছে। তো আর কি কি রান্না করব সেটাও তোমাদের সাথে সবটা শেয়ার করব, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিও দেখতে হবে। তো চলো এখন ব্রেকফাস্টে সেরে ফেলি। তো গাইস টিফিন খেয়ে সকাল সকাল রান্না সেরে ফেললাম। সকাল আর হয়নি, 12টা বেজে গেছে। আর গরমে এতটাই কষ্ট হয় বলে দেখো রান্নাঘরও ছড়ানো রয়েছে। আর গরমে এতই কষ্ট হয় বলে দেখো আমার ছোটো মেয়ে দেখো শরবত বানিয়েছে, আম সিদ্ধ শরবত, মানে যেটাকে আমরা বলি আমপুরার শরবত। তো শরবত দেখো 4টে গ্লাসে দিয়ে নিয়েছে, একটা ওর ঠাকুমার, একটা ওর বাবার, ওর দিদির, ওর আর আমারটা এই বাটিতে রয়েছে। তো শরবত খেয়ে তারপর দেখো এই সব বাসনপত্রগুলো মাজবো, মেজে দুপুরেতে তোমাদের থালি সাজিয়ে দেখাবো কী কী রান্না করেছি। তো চলো আমি এক এক কাজগুলো সব করে ফেলি। তো রান্না বান্না শেষ করে চলে এসেছি দুপুরের থালি নিয়ে। তো আজকে সোমবার জানো তোমরা সবাই নিরামিষ, তো কি কি আছে নিরামিষের আইটেমে তোমাদেরকে সেটা দেখাবো। দেখো প্রথমে দেখো ভাত, তার সাথে লেবু লঙ্কা রয়েছে, আর করেছি উচ্ছে ভাজা। আর উচ্ছে ভাজাটা সবসময় যেন আমরা আলু সিদ্ধ দিয়ে খাই, সেজন্য দেখো পাশে আলু সিদ্ধ রেখে দিয়েছি। আর করেছি পুঁই শাকের তরকারি। অনেকে বলে যে নিরামিষের দিন নাকি পুঁই শাক খেতে নেই, কিন্তু এটা আমি মানি না। নিরামিষ শাকেতে কোনো আমিষ নিরামিষ হয় না। তো দেখো পুঁই শাকের তরকারি আর ছোলা দিয়ে, ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে একটা তরকারি, মানে তরকারিটাই আজকে বেশি করেছি। আর যেহেতু গরমের মাত্রাটা খুবই বেশি হয়েছে, মানে এত পরিমাণ গরম, সেজন্য তিতো আর টকটা সবসময় মেনুতে রাখার চেষ্টা করি। আর লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল আর চাটনি। তো গরম পড়েছে বলে বেশি কিছু রাঁধছি না। সকাল সকাল তোমরাও গাইস এরকম অল্প রান্না করে তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।